আজ শেয়ার করব ডিম এবং বেগুন দিয়ে অবাক করা একটা রেসিপি, অনেক সুস্বাদু। এভাবে করে রান্না করে দেখবেন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রইল আজকের এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। ডিম এবং বেগুন রান্না আমরা অনেকভাবেই করে থাকি, তবে একবার এইভাবে করে করে দেখবেন এটার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায় এবং যে কোনো ভাত বা খিচুড়ির সাথে বা পোলাওয়ের সাথেও খেতে অসাধারণ লাগে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে পারেন। এখানে চিকন লম্বা যে বেগুনটা থাকে সেটা থেকে আমি চাক চাক করে কেটে নিয়েছি। একটু মোটা ধরনের করেই কেটে নিতে হবে, বেশি পাতলা করে কেটে নিলে ভাজতে গেলে বা রান্না করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। তারপর আধা চা চামচ করে ধনে গুঁড়ো দিয়েছি এবং জিরে গুঁড়ো দিয়েছি আর এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি বেগুনটাকে। এবং সবার শেষে এক চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েও মেখে আমি পাঁচ মিনিট রেখে দেব। তারপর হালকা আঁচে ভেজে নিতে হবে। বেগুন রান্না করার আগে যদি ভেজে নেওয়া হয় এটার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে অনেক না ভেজেও রান্না করে থাকে বেগুন। আর খুব ভালোভাবে যদি মেখে নেওয়া হয় তাহলেই কিন্তু বেগুনের স্বাদটা একেবারে পুরোপুরি পাওয়া যাবে। তেল গরম করে অল্প তেলেই ভেজে নিতে হবে, ডুবো তেলে কিন্তু বেগুন ভাজার কোনোই দরকার নেই। কিছুটা সময় নেড়ে উল্টে পাল্টে নিয়েছি এবং তারপর চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে ঝটপট করেই কিন্তু বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তো আমার বেগুনগুলো একটু লালচে বেশি হয়ে গিয়েছে ভাজতে ভাজতে, তো কোনো সমস্যা নেই, আর একটু কম করেও ভেজে নিতে পারেন। তো আমি আজকে তিনটে ডিম দিয়েই এই বেগুনটা রেসিপিটা তৈরি করব। এজন্য বেগুনের পরিমাণটাও একটা বড় সাইজের বেগুনই নিয়েছি। ডিম পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু বেগুনটাও বেশি করে নিতে পারেন। তো ভেজে এভাবে করে নামিয়ে রাখতে হবে। তো এই প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ।
তো এত মজাদার একটা রেসিপি এভাবে যদি করেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবে সবাই। এই রেসিপিটা সবাই জানতে চাইবে যে এত মজা করে কিভাবে করে রান্নাটা করা হলো। খিচুড়ির সাথে বা ভাতের সাথে একেবারে জমে যাবে এভাবে রান্না করলে। তো এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এবং এক চা চামচ করে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডিম বেগুনের রেসিপি আমরা কিন্তু অনেকভাবেই করে থাকি। এভাবে করে করলে এটা কিন্তু রুটি দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগবে। রুটি পরোটার সাথেও বিভিন্ন ধরনের সবজি আমরা রান্না করে থাকি। এভাবে বেগুন আর ডিমের তরকারিটা করলে সেটা দিয়েও রুটি পরোটা খেতে অনেক ভালো হবে। তো ডিমের প্রিপারেশনটা আমি করে নিচ্ছি। এজন্য তিনটা বাটি নিয়েছি, একটা বড় প্যানের মধ্যে পানি দিয়েছিলাম, এক দুই কাপের মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি পানিটা। তারপর ছোট ছোট বাটিতে ডিম তিনটে ভাপিয়ে নেব। ভাপা ডিম দিয়েই আজকে আমি বেগুনের রেসিপিটা করব। ভাপা ডিম ভুনাও খেতে অনেক ভালো লাগে, তার সাথে আজকে বেগুনের রেসিপি যোগ হয়েছে। দুইটার কম্বিনেশন দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, সবাই প্রশংসা করবে, এত মজাদার একটা রেসিপি। তো এভাবে করে তিনটে ডিম দিয়ে দিলাম আর বাটিতে অল্প করে তেল দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি উঠে যায় সিদ্ধ হয়ে যাওয়ার পর। তো আমি সাত থেকে আট মিনিট ঢেকে রেখেছিলাম। সাত থেকে আট মিনিট ঢেকে রাখার পর ডিমের ভাপাটা তৈরি হয়ে গিয়েছে এবং উঠিয়ে নেব। উঠিয়ে একটু শক্ত হলে তারপর উঠিয়ে নিলেই ভালো হবে, তাহলে বেগুনের মধ্যে দিলে আর ভেঙে যাবে না। স্টিলের বাটিটা এটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এজন্য স্টিলের বাটিতেই করে নেওয়ার চেষ্টা করবেন। তবে চাইলে এভাবে সিরামিকের বাটিতেও ডিমের ভাপাটা তৈরি করে নেওয়া যায়, ভাপা ডিমটা তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে আমরা বেগুন দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটাও শুকনো শুকনো করেই কষিয়ে নিয়েছি। আর মশলার পরিমাণটা কিন্তু আমি কমই দিয়েছি। বেশি মশলা দিলে কি হয়, বেগুনের যে স্বাদ, ডিমের যে স্বাদ, সেটা কিন্তু আর পাওয়া যায় না। একটু ফাঁক ফাঁক করে দিয়ে দিলাম যাতে ডিম তিনটে বসিয়ে দেওয়া যায়। স্পেসটা খালি করে দিলাম, মশলার মধ্যে ডিমটা বসিয়ে দিলাম। তিনটা ডিম দিয়ে দিলাম তিন দিকে। তারপর এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ঝোলের জন্য এক কাপ পরিমাণ পানি দিয়েছি।
আর এই পর্যায়ে জিরে গুঁড়ো এবং ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে হবে। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আমি টমেটো স্লাইস করে দিয়েছিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাঠ দিয়েছিলাম। যেহেতু আমরা পাঁচফোড়ন ব্যবহার করেছি এজন্য তেঁতুলের কাঠটা দিলে আচারি বেগুনের যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে। আর এই তেঁতুলের কাঠটা দেওয়ার জন্যেই এই রেসিপিটা অনন্য স্বাদে তৈরি হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। আর তেঁতুলের কাঠটা কিভাবে তৈরি করেছি, বাজার থেকে পাকা তেঁতুল কিনে এনে পানি দিয়ে অল্প গুলিয়ে নিয়েছিলাম, ঘন করেই গুলিয়ে নিয়েছিলাম। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এক চা চামচ পরিমাণ, এক চা চামচের কিছুটা কম চিনি দিয়েছি। যেহেতু টক দিয়েছি তো এই স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই কিন্তু চিনি দিয়েছি, তবে চিনির পরিমাণটা স্কিপ করতে পারেন কেউ পছন্দ না করলে, আর খুবই সামান্য পরিমাণ দিতেও পারেন। তো আমি পরিবেশন করে নিলাম আজকের এই বেগুন আর ডিমের রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।